আমরা যে উদ্দেশ্যে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি সেটা একটাই উদ্দেশ্য, সেটা হলো বৈষম্য থাকবে না কোথাও। এবং বাংলাদেশে অনেক রাজনীতি দল আছে, আমি একটা জিনিস বলবো, সেটা হলো যে আপনারা যে দল ক্ষমতায় আসেন, যাই কিছু করেন, আমাদের জন্য আমাদের সমানভাবে অধিকারভাবে সকাল সবাই এই সোনার বাংলাদেশকে গড়তে পারি, কোনো দুর্নীতি যেন না থাকে। আমাদের অভ্যুত্থানে এটাই উদ্দেশ্য ছিল, এটাই থাকবে। আর আমাদের গণ অভ্যুত্থান কিন্তু শুধু নির্বাচনের জন্য আমরা অভ্যুত্থান ঘটাইনি, আত্মত্যাগ করিনি। অনেক শহীদ হয়েছে, অনেক আহত হয়েছে। তো সবার পক্ষ থেকে আমি দোয়া চাই আপনাদের কাছে, আমরা যেন সবাই সুস্থ হই, আর যারা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। তো আজকের এই আত্মপ্রকাশের নতুন দল আমাদের বাংলাদেশে আসতেছে, তো শুভকামনা এবং স্বাগত জানাই এই দলটিকে। আমি চাই এদেশকে এগিয়ে নেওয়ার জন্য এই দলটি অনেক ভূমিকা রাখবে। তো ধন্যবাদ, এই বলে আপনার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।